আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আজকে এটা হচ্ছে এদেশে সৌদি আরবে বলে এটারে দিগিক দুবাই। হ্যাঁ, লালও না আবার সাদাও না, মিডিয়াম। এটা দিয়ে রুটি বানাবো, এই কারণে এনে নিয়ে নিলাম 1 কাপ দুধ, 1 কেজি আটা আছে, এনে চিনি নিয়ে নিলাম। এই যে খামিরা স্টিচ, বাংলাদেশে বলে স্টিচ, বেকিং পাউডার। 1 কেজি আটার মধ্যে 2টা ডিম দিলাম। এখন আর কি মাখা ছাকা করি। এটা দিয়ে আধা কাপ তেল দিয়ে দিলাম। এখন এটা দিয়ে আধা কাপ তেল দিয়ে দিলাম, আর একটু পানি লাগবে, আর একটু পানি দিলাম। এই আটাটা যত মাখাবেন তত আটা রুটিগুলো সুন্দর হইব। এই যে এইরকম করে গুলাইতে হইব, বেশি আবার ঘনও না, বেশি আবার পাতলাও না। এটা আবার আধা ঘন্টার জন্য গরম পানির মধ্যে রেখে দিব, কুসুম গরম পানির মধ্যে ডাইকা রেখে দিব। এই তো এটার মধ্যে পানি দিছি, গরম পানি, কুসুম গরম পানি, আবার বেশি গরম না। এখন এটা ডাইকে দিব। আধা ঘন্টার জন্য ডাইকে রেখে দিলাম। সৌদি আরবের বিখ্যাত খাবার গাহোয়া। এই গাহোয়া ছাড়া সৌদিরা চলতেই পারে না। এখন এই যে পানি গরম হয়ে গেছে, এখন এটা দিয়ে দিলাম 2 চামচ। বেশি না, 10 মিনিট জ্বালাবো, এর ভিতরে আর কিছুই নেই। 10 মিনিট জ্বালায় তাহলে এই গাহোয়া হয়ে গেল। এই তো গাহোয়া। এগুলো হচ্ছে জাফরান, আমি খালি একটু জাফরান এটার ভিতরে দিয়ে দিই, তাহলে সুন্দর একটা কালার আসবে। এই যে আটাগুলো যে রাখছিলাম, দেখি এখন কেমন, দেখছেন ফুটি ফুটি উঠেছে, এটা হয়ে গেছে। আর একটু রাখলে ভালো হতো, কিন্তু সময় নেই হাতে। আমি এটা গরম করে নিছি, তেল দিয়ে মুছে নিছি। এখন আটা দিয়ে দিব। একটু মোটা করে দিব আর কি। রুটিটা হালকা একটু মোটা হইব। এই তো কালো জিরা আর তিল দিয়ে দিলাম। এই তো এটা হয়ে গেছে। এটা নিচে, এটা এমন হইলো নিচে হয়েছে না, আবার এটাকে এই জায়গায় দিয়ে দিব উপরে হওয়ার জন্য। এই যে আগুন দিয়ে দিলাম। গাহোয়া হয়ে গেছে। গাহোয়া ডালমু এটার মধ্যে। এটা হচ্ছে লবঙ্গর গুঁড়া, এটা হচ্ছে এলাচ গুঁড়া। এখন গাহুয়া এটার ভিতরে ডালবো। এই তো গাহুয়া হয়ে গেছে, এটার মধ্যে ডাললাম। আলহামদুলিল্লাহ। এই তো রুটি দেখেন কি নরম, কি নরম হয়েছে দেখছেন, সফট। এই তো আরো দুইটা হইতেছে। এভাবে সবগুলা বানিয়ে নিই। এই তো আলহামদুলিল্লাহ আমার রুটি বানাই এভাবে সবগুলো বানাই নেব। এখন অনেকগুলো বাকি আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে।